বিদ্যে বোঝাই বাবু মশাই চোরি শখের বোটে মাছিরে কন বলতে পারিস সূর্য কেন উঠে চাঁদটা কেন বাড়ি কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাছি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে বলেন বাবু সারা জীবন মরলিরে তুই খাঁটি বিনা তোর জীবনটা যে চারি আনায় মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাছি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নেও তা কি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো ওরে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলেন আমায় কেন লজ্জা দিয়েছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বৃথা খানিক বাদে ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুছি দুলে মাঝিরে কন এ আপদ ওরে ও ভাই মাঝি ডুপলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাছি শুধায় সাতার যেন মাথা নারেন বাবু মূর্খ মাছি বলে মশাই এখন কেন কাবু বাছলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবন খানা ষোলো আনায় মিছে